আমাদের অনেক প্রশ্ন আসে যে আমাদের দেশে কেন কম বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে। আপনি দেখেছেন আমাদের দেশের স্কুল কলেজের বাচ্চারা খাবার দাবারের স্টাইল কি, ফাস্ট ফুড খাবে, কম্পিউটারে বসে থাকবে, কোনো খেলাধুলা নাই। আমাদের ছোটোবেলায় আমাদের বয়সে অন্তত খেলাধুলা করতাম। এখন ঢাকা শহর বলেন নাকি বড় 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 মহকুমা জেলা শহরগুলোতেও আপনার খেলাধুলার কোনো ব্যবস্থা নাই। তারা বেশিরভাগ ক্ষেত্রেই বসে বসে কাজ করেন, খাওয়া দাওয়া বেশি করেন, কিন্তু খেলাধুলার কোনো ব্যবস্থা না থাকলে ক্যালোরি বার্ন আউট হচ্ছে না, অর্থাৎ তারা কিন্তু বয়স্কদের মতোই হয়ে যাচ্ছেন অর্গানিক্যালি। অর্থাৎ এবং দেখা যাচ্ছে আপনার স্মোকিং তারা বেশি করছেন আগের চেয়ে, ইয়াং যা যারা, এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে যে ডিজিটাল টক্সিসিটি বলি আমরা আমাদের ভাষায়, ডিজিটাল টক্সিসিটি অথবা ডিজিটাল পয়জনিং। আর একটা বলতে পারি যে আমরা বলি অ্যাডিকশান, ডিজিটাল অ্যাডিকশান। এইসব কারণে সে চুপচাপ বসে থাকে, তার অ্যাটেনশন থাকে চোখ এবং মনের, শারীরিক কোনো এক্সারসাইজ হয় না। তাহলে কি হলো, সেই বড় বুড়াদের মতোই হয়ে গেল বাচ্চারা, এবং এই রিস্ক ফ্যাক্টরগুলো তাদের মধ্যে এসে গেল। আমরা একটা সমীক্ষা করেছি এই কিছুদিন আগে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে হাসপাতালে, যে একশো জন যদি চল্লিশ বছরের নিচে হার্ট অ্যাটাক যারা আসছে তাদের মধ্যে একশো জন আমরা হিসেবে দেখেছি, হিসাব করে দেখেছি আশি জনই ধূমপান করেন। তাহলে দেখা যাচ্ছে যে ধূমপান একটা বড় রিস্ক ফ্যাক্টর, বসে থাকা একটা রিস্ক ফ্যাক্টর, এবং ঠিকমতো লাইফস্টাইল তাদের বুড়োদের মতো হয়ে গেছে। তারা বসেই থাকে, সবসময় টেলিফোন দেখতে থাকে, টেলিভিশন দেখতে থাকে, এবং খেলাধুলা নাই। নাইনটি পার্সেন্ট বাচ্চাদের আপনি দেখেন ফ্ল্যাভি টাইপ, তারা কিন্তু সুন্দর স্বাস্থ্যের অধিকারী না। দেখে মনে হয় খুব স্বাস্থ্য ভালো, কিন্তু ফ্ল্যাভি বলি আমরা, থলথলে ভাব। এই থলথলে ভাবটা কিন্তু বাচ্চাদের মধ্যে খুবই খারাপ, এটা একটা ভবিষ্যতের জন্য খুবই খারাপ। তারা ভবিষ্যতে আর্লি ডায়াবেটিস হবে, তাদের আর্লি হাই প্রেশার হবে, তাদের আর্লি হার্ট অ্যাটাক হবে। এবং আমরা দেখছি তাই সমাজে এই দশ পনেরো থেকে তিরিশ বছর মধ্যেই আমরা এই পরিবর্তনটা দেখতে পেয়েছি। অ্যাথেরোস্ক্লেরোসিস যে রোগটা হয়, হার্টের আর্টারি, ব্রেনের আর্টারি, হাত পায়ের আর্টারি, কিডনির আর্টারির মধ্যে যখন ফ্যাট জমা হয়, এটাকে আমাদের ভাষায় বলি অ্যাথেরোস্ক্লেরোসিস। এই অ্যাথেরোস্ক্লেরোসিস ব্যাপারটা হওয়ার কথা ছিল ষাট সত্তর আশি বছর বয়সে, কিন্তু আমাদের দেশে আর্লি হচ্ছে। এটা একটা মারাত্মক ব্যাপার। এদের সবাইকে খেয়াল রাখতে হবে যে তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ বুঝলাম অনেকের ডায়াবেটিস আছে, ইয়াং ডায়াবেটিস। আমার এক রুগী আছেন তিরিশ বছর বয়সে হার্ট অ্যাটাক হয়েছে, সে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না, তার ছয়টা রিং পরানো লাগছে, এরকম হতে পারে, এক্সেপশনাল। কিন্তু তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আমরা কোনো সময় আশা করি না যে তার হার্ট অ্যাটাক হবে, তার স্ট্রোক হবে, তার হার্ট ফেলিওর হবে।
এগুলো আমরা পাচ্ছি। আরেকটা আছে রিউমেটিক হৃদরোগ, সেটা আস্তে আস্তে কন্ট্রোল করা গেছে। আগে ছিল হাজারে সাতজন, এখন হাজারে একজনের নিচে। অর্থাৎ রিউমেটিক heart disease হলে হার্টে ভালভ যে ড্যামেজ হয়, হার্ট ফেলিওর হয়, সেটা আরেকটা ইস্যু। সেখানে আমরা প্রতিরোধ করতে পেরেছি। আমরা পারছি না এখন নতুন লাইফস্টাইল হচ্ছে আমাদের, যার মধ্যে আমরা বেশি খাচ্ছি, কম কাজ করছি, বেশি ধূমপান করছি, বেশি কোলেস্ট্রল বাড়াচ্ছি। এইসব ক্ষেত্রে আমাদের heart attack, stroke, heart failure বেড়ে যাচ্ছে। আমাদের সবাইকে সাবধান হতে হবে এখন থেকেই।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।